আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট মেইন গবেষণা ফিল্ডে। আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিধান পঞ্চাশ ব্ল্যাক রাইস গবেষণা ফিল্ডে। এটা ব্ল্যাক রাইস, কিন্তু এর কালারটা খুব একটা ব্ল্যাক না, সবুজ প্রকৃতির। ধানের ফলন মাশাআল্লাহ খুব ভালো। ধানটা এখনও পরিপক্ক হয়নি। আমি আপনাদের একটি ধান থেকে চাল বের করে দেখাচ্ছি ধানের চালের কালারটা কীরকম। এই যে দেখুন, চালের কালারটা কালো। ধানটা যেহেতু এখনও পরিপক্ক হয়নি, তাই পরিপূর্ণ কালো রং চালে আসেনি। ব্রিধান পঞ্চাশ ব্ল্যাক রাইস খুবই উপকারী একটি চাল, অধিক পুষ্টি সমৃদ্ধ। তবে মিলিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ওভার পলিশ না হয়। ওভার পলিশ বলতে অতিরিক্ত মিলিং যাতে না হয়। অতিরিক্ত মিলিং হলে কিন্তু এই ব্ল্যাক রাইসের যে গুণাগুণ, পুষ্টিমান, সেটা কিন্তু অনেক অংশে কমে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখবে রাখতে হবে যাতে ওভার পলিশ না হয়। চালটা খোলা বাজারে পাওয়া যায় কম, সুপার শপে পাওয়া যায় বেশি, কারণ এটা সুপার শপওয়ালারা খুব বেশি দামে বিক্রি করে আর লোকালি অনেকেই কেনে না এটা, তাই সুপার শপের চাহিদা অনেক বেশি। এই পাশে ব্ল্যাক রাইস পেকে গেছে, খুব শীঘ্রই কাটা হবে। ডায়াবেটিসের জন্য ব্ল্যাক রাইস খুবই উপকারী একটি চাল, তাই আমরা চেষ্টা করব কম পরিমাণ হলেও ব্ল্যাক রাইস যেন একটু খেতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।